আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কসবা আখাউড়াবাসী, আজকে দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে কসবা আখাউড়ার মানুষের উন্নয়ন, শান্তি প্রতিষ্ঠা এবং সমৃদ্ধ কসবা আখাউড়া জনপদ গড়ে তোলার প্রত্যয় নিয়ে আমি দাঁড়িপাল্লা প্রতীকে আমি ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি। আজকে কয়েকদিন ধরে আমাদের প্রচার কাজে আমাদের প্রতিপক্ষ সেখানে বাধা সৃষ্টি করছে। আজকে আমি রাতের ৮টার সময় রামপুর বড়মুড়া সেখানে পাখি মার্কেটে আমাদের পথসভা ছিল। পথসভা চলাকালীন আমাকে হত্যার উদ্দেশ্যে বড় একটা ইট দিয়ে সেখানে আমার পিছন থেকে সেখানে আমার উপর নিক্ষেপ করে। আল্লাহর অশেষ মেহরবানিতে সেখানে আমার উপর এটা পড়ে না। আমার পাশে আমার সাথে থাকা আমার সহকর্মী ইসলামী ছাত্র শিবিরের সাবেক কসবা উপজেলা সভাপতি আমির হোসেনের উপর পড়ে সে মারাত্মকভাবে আহত হয়। এবং এইসব বিষয়টি আমরা প্রশাসনকে জানিয়েছি। শুধু আজকের এই ঘটনা নয়, আমরা 2-3 দিনে আমরা হিসাব করে দেখেছি যে আমরা এই 10-15 দিনে অনেকগুলো ঘটনা ঘটেছে এবং 2-3 দিনে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে আমি পেশ করতে চাই। আমাদের মহিলা কর্মীদেরকে সেখানে তারা বাইক থেকে আসার পথে তাদেরকে মূলত কামালপুর সেখানে টেকনিক্যাল প্রতিষ্ঠানের সামনে তাদের গাড়ি গতিরোধ করে তাদের গাড়ির চাবি সেখানে ছিনিয়ে নিয়েছে স্থানীয় যুবদলের কর্মীরা। এরপরে আমাদের হাকরে এবং কসবা পৌরসভা 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর ওয়ার্ডের কর্মীদেরকে বাসায় ডেকে নিয়ে সেখানে বারবার সেখানে তারা তাদেরকে শাসাচ্ছেন বিএনপি নেতা জাহাঙ্গীর আলম। আমাদের বগুড়ে, এরপরে যমুনাতে, চারগাছে, এরপরে কুটিতে এবং আখাউড়ার তারাগণে আমাদের নেতাকর্মীদেরকে উপরে ইতিমধ্যে আঘাত করা হয়েছে। দরকারে আমাদের একজন নেতাকে আহত করেছে। আমি যখন রামপুরার ঘটনার পরে কসবা ফিরছিলাম তখন হঠাৎ করে আমার কাছে খবর আসে যে সুপার মার্কেটে চত্বরের সমস্যা হচ্ছে। আমি সেখানে গেলাম, গিয়ে দেখলাম আমার চাচাতো ভাই মিজানুর রহমান স্বপন, সে বিদেশ থেকে এসেছে। মূলত তাকে হত্যা করার জন্য মারাত্মকভাবে তার মাথা আঘাত করে। মূলত উনি বিলবোর্ড লাগাতে গিয়েছিলেন। বিলবোর্ড লাগাতে তারা বাধা সৃষ্টি করে। তিনি বাধা কেন সৃষ্টি করছে জিজ্ঞাসা করার পর তাকে 10-15 জন সেখানে ধরে নিয়ে সুপার মার্কেটের একটা রুমে তাকে মারাত্মকভাবে আহত করে। সাথে সাথে আমরা প্রশাসনকে জানিয়েছি, এসিলের মহোদয় তিনি এসেছেন, তিনি নিজে সরজমিনে এসে বিষয়টা তিনি দেখেছেন। আমরা কসবা আখাউড়াবাসীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আজকে নিশ্চিত পরাজয় জানিয়ে যারা এইভাবে আমাদের সাথে এরকম আচরণ করছে, আমাদের প্রচার কাজে বাধা দিচ্ছে, আমাদের উপর জুলুম করছে, আপনাদের কাছে আমরা বিচারের দায়িত্ব ভার দিলাম। আর প্রশাসনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, একটা সমতল মাঠ তৈরি করার জন্য আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন, আপনাদের কাছে আমরা সে আশা রাখছি। এবং আপনাদেরকে অনুরোধ করবো, আমরা বারবার যেখানে যে ঘটনা ঘটেছে আমরা আপনাদেরকে কিন্তু অবহিত করেছি। আমরা কিছু ক্ষেত্রে প্রতিকার পেয়েছি, কিছু ক্ষেত্রে আমরা প্রতিকার পাই নাই।
আমরা আপনাদের কাছে প্রতিকার চাই, আপনাদের কাছে নিরপেক্ষতা চাই, আপনাদের সাথে ইনসাফ চাই এবং আশা করবো আপনারা সমতল মাঠ তৈরি করবেন। নির্বাচন যুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষের কাছে দেবো, জনগণ যাকে গ্রহণ করবে, আমরা জনগণের ব্যালটের বিপ্লব যেটা হবে সেটি আমরা মেনে নেব। কিন্তু যারা নিশ্চিত পরাজয় জেনে আজকে দাঁড়িপাল্লা সমর্থকের উপর এভাবে আঘাত হানছে, আমাদের প্রচার কাজে বাধা দিচ্ছে, তাদের বিচারের ভার আমি জনগণের কাছে দিলাম। আসসালামু আলাইকুম।